কোকো, আয় কোকো, তুমি দুষ্টামি করবা? কথা শুনবে না তুমি? কথা শুনবে না? বদমাশি করবে তুমি? হ্যাঁ, মারবো? লাঠি নিয়ে আসবো? আসবো লাঠি নিয়ে? একটুও ভয় পাও না আমাকে তুমি? সারাদিন শুধু এপাশ এপাশ এপাশ। এই এই, চোখ মারবি না, চোখ খোল, চোখ খোল। এরকম ইনোসেন্ট ইনোসেন্ট ভাবে তাকাবি না আমার দিকে। কি করিস সারাদিন তুই? এখানে ওখানে সারা ঘরে খালি হিসু। হুম, কি খালি খাওয়া আর বদমাশি করা না? আবার দেখে লাঠি নিয়ে আসবো? আসবো লাঠি নিয়ে? মার খাবা? দেখো, এর থেকে বেশি ইনোসেন্ট ফেস দুনিয়াতে কিছু হয়? দুষ্টু, ফেলে দিব জানলা দিয়ে, জানালা দিয়ে ওইদিকে ফেলে দিব জঙ্গলে, তখন দেখবি, বুঝলি? পাজি।